প্রিন্টেড বেবি নকশি কাঁথা মায়েদের জন্য নিয়ে এসেছি, একদম সুন্দর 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 ডিজাইনের এই প্রিন্টেড নকশি কাঁথাগুলো। এর আগে আমরা এক কালার কাঁথাগুলো সেল করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি আপনাদের কাছ থেকে। তো মায়েরা আমাদেরকে রিকোয়েস্ট করতেছিল বারবার, ভাইয়া প্রিন্টেড কিছু নকশি কাঁথা আনেন, প্রিন্টেড কিছু নকশি কাঁথা আনেন। তো মায়েদের কথা ভেবে আমরা দেখেন প্রচুর পরিমাণ প্রিন্টেড নকশি কাঁথার স্টক নিয়ে আসছি। আপনাদের প্রচুর কালার আছে, প্রচুর প্রিন্ট আছে। তো আমরা এই নকশি কাঁথাগুলো দশ পিসের একটা কম্বো প্যাকেট করে দিচ্ছি আপনাদেরকে। আর প্রাইসগুলো রাখতেছি একদম রিজনেবল প্রাইসে। আসেন আমরা আগে হচ্ছে প্রত্যেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই, যে দেখেন আসলে কোনোটা একটা প্রিন্ট আপনি এখান থেকে ফেলে দিতে পারবেন না। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর আর এত নিখুঁতভাবে করা, প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট আপনাদের পছন্দ হবে। আমরা প্রত্যেকটা কাঁথা আপনাদেরকে খুলে খুলে দেখাবো, জাস্ট আপনাদেরকে প্রিন্টগুলো দেখাচ্ছি। আর প্রত্যেকটা কাঁথার সাইডে এরকম বর্ডার করা আছে, যার কারণে কাঁথাগুলো আরো বেশি সুন্দর দেখা যায়। তার থেকে বড় কথা হচ্ছে আমরা যে কাপড়টা দিচ্ছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, যার কারণে রং ওঠার বা কাপড় নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই। আপনারা যদি একটা কাঁথার কাপড় রং উঠে যায় বা নষ্ট হয়ে যায়, আমরা আপনাদেরকে ড্যামারেজ দিব। আর যদি কেউ প্রুফ করতে পারে যে ভাইয়া এগুলো সুতি কাপড় বা কটন কাপড় না, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দিব। তো আসেন আর দেরি করবো না, আমরা একটা একটা করে কাঁথাগুলো আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে কালোর মধ্যে বর্ডার করা, আর প্রত্যেকটা কাঁথার সাইজ হচ্ছে বত্রিশ বাই ছাব্বিশ, বত্রিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ। আর যেই প্রাইসটা আমরা রাখবো আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আমার মনে হয় না প্রিন্টেড নকশি কাঁথা বত্রিশ বাই ছাব্বিশ সাইজের এত রিজনেবল প্রাইস এর আগে কেউ কখনো দিয়েছে। আমাদের কাছ থেকে দশ পিসের কম্বো নিলে আপনারা দশটা দশ কালার পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা full cash on home delivery দিচ্ছি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। পুরো প্রোডাক্টের টাকা আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, চেক করে নেবেন, তারপর পেমেন্ট করবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, আর সাইডের বর্ডারগুলো খুবই সুন্দরভাবে কন্ট্রাস্ট, মানে কালারগুলো এত সুন্দরভাবে ম্যাচিং করা হয়েছে যাতে দেখতে অড লাগে আগে এবং দেখতে খুবই সুন্দর লাগে। এটা ইয়েলো কালারের মধ্যে, এরকম দশ কালারের দশটা নকশি কাঁথা আপনারা পেয়ে যাবেন ছাব্বিশ বাই বত্রিশ ইঞ্চি আমাদের কম্বো প্যাকের মধ্যে। আর যদি এই কাঁথার সাথে কেউ আপনারা নিমা ন্যাপি অ্যাড করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে নিমা ন্যাপির কম্বো আছে, আপনারা নিমা ন্যাপি চাইলে কম্বো অ্যাড করে নিতে পারবেন। এটা হচ্ছে কালোর মধ্যে, বটল গ্রিনের মধ্যে, সাইডে কালো কালার বর্ডার দেওয়া। এটা হচ্ছে হোয়াইট রেডের মধ্যে। প্রত্যেকটা কাঁথার কালারের প্রিন্ট এত সুন্দর, মানে আপনার দেখলে দেখতে ইচ্ছা করবে। আর কাপড়ের মানটা আপনি হাত দিয়ে না ধরলে আসলে বুঝতে পারবেন না যে আমরা কত প্রিমিয়াম কাপড় দিয়েছি। আর প্রাইসটাও রেখেছি একদম রিজনেবল, সবাই আমাদের কাঁথা ইউজ করতে পারবেন, কারণ আমাদের কাঁথার মান খুবই ভালো, দাম একদম রিজনেবল।
আপনার নিজের বাচ্চার জন্য ইউজের জন্য হোক বা গিফটের জন্য হোক, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাঁথাগুলো নিতে পারবেন। এই দশ পিসের কম্বো প্যাকের প্রাইস রেখেছি আমরা মাত্র বারোশো টাকা, যেটা অবিশ্বাস্য। এই ছাব্বিশ বত্রিশ সাইজের পার পিস কাঁথা অনায়াসে দেড়শো টাকা বিক্রি করে, সেক্ষেত্রে যদি দেড়শো টাকাও হয় দশ পিস কাঁথা কম্বো পনেরোশো টাকা চলে আসে, বাট আমরা রাখতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তো স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে চাইলে নক করতে পারেন অথবা আমাদের পেজে এস এম এস দিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।